Hi guys, welcome to Sudipa's kitchen. আজকে আমরা বানাবো স্পাইসি চিকেন। খুবই সহজ একটি রান্না এবং খেতেও খুব দুর্দান্ত। ঘরোয়া উপকরণ দিয়ে আমরা খুব সুন্দরভাবে স্পাইসি চিকেনটা তৈরি করে নেব। চলুন রান্নাটা শুরু করা যাক। সবার প্রথমে বললি, আমরা এখানে আলুগুলো ভেজে তুলে রেখেছি। স্পাইসি চিকেন বানাতে আমরা একটি মশলা তৈরি করে নেব। আমরা নিয়ে নিয়েছি একটি গোটা রসুন, 50 গ্রাম আদা এবং ছোট বড় লঙ্কা মিশিয়ে 20টা লঙ্কা নিয়ে নিয়েছি। পরবর্তী প্রসেসে যাওয়া যাক। আমরা একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে একটি তেজপাতা দিয়ে দিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিয়েছি কটা এলাচ এবং লবঙ্গ থেতো করে তার মধ্যে দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি 1 চামচ চিনি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজগুলি। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিয়েছি টমেটো কুচি এবং তারপর দিয়ে দিয়েছি মশলাটা। মশলাটা দেওয়ার পর ভালোভাবে কিছুক্ষণ কষাবো। এরপর দিয়ে দিয়েছি টেবিল চামচে 2 চামচ ধনে গুঁড়ো এবং 2 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এবং দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো। এরপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ এবং লবণ। মশলাটা কিছুক্ষণ কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব মাংসটা। মাংসটা মিডিয়াম টু লো ফ্লেমে 20 মিনিট ধরে কষিয়ে নেব ভালোভাবে। মাংস কষাতে কষাতে দেখবেন মাংস থেকে জল ছাড়ছে, সেই জলেই আমরা মাংসটা কষিয়ে নেব ভালোভাবে। এক্সট্রা কোনো জল দেব না এখন। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব 15 মিনিট মতো। আমাদের কড়াইটা একটু ছোট পড়ে যাচ্ছে বলে পাশের বার্নারে একটি ডেকচির মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি। তার মধ্যে মাংসগুলো একে একে দিয়ে দেব।
এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দেব আমরা। একটি ঢাকনা দিয়ে ঢেকে ফুটিয়ে নেব 10 থেকে 15 মিনিট। 10 থেকে 15 মিনিট পরে ঢাকনা খুলে সবশেষে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। তৈরি হয়ে গেছে আমাদের স্পাইসি চিকেন। আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching.